আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো উত্তরবঙ্গের সেরা চিকিৎসা কেন্দ্র। এটা হলো সিরাজগঞ্জের এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ। খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয় এবং খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ খাজার নামে নামকরণ করা হয়েছে। প্রতিষ্ঠানগুলি খাজার একজন অনুসারী এবং জামাতা এম এম আমজাদ হোসেন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং মেডিকেল কলেজের অবস্থান খাজা তার জীবদ্দশায় বেছে নিয়েছিলেন। জানা গেছে খাজার নামে একটি রোরো ফেরিও নামকরণ করা হয়েছে, যা এম এফ এনায়েতপুরি। খাজা এনায়েতপুরীকে উৎসর্গীকৃত এবং তার ভক্তদের দ্বারা প্রতিষ্ঠিত বাংলাদেশের খানকাহ সুফি কেন্দ্রগুলির মধ্যে রয়েছে। এনায়েতপুর দরবার শরীফ খাজা নিজেই প্রতিষ্ঠিত প্রাথমিক খানকা এবং বাংলাদেশের সকল খানকার মধ্যে বৃহত্তম। এই সুফি কেন্দ্রটি বিশ্ব শান্তি উত্তরবঙ্গের মধ্যে সেরা চিকিৎসা কেন্দ্র এটি। এখানে বিদেশি ডাক্তার দ্বারা চিকিৎসা প্রদান করা হয়। এটা হলো প্রবেশ পথ। এর বহির্বিভাগ থেকে হাতের ডানে পাবেন আর টিকিট কাউন্টার, রিসিপশন পাবেন। এখান থেকে আপনার সকল প্রকার রিপোর্ট প্রদান করা হয়। এখানে টিকিট কাউন্টার পাবেন কয়েক জায়গায়। হ্যাঁ, হাতের বামে টিকিট কাউন্টার আছে। সিঁড়িতে উপরে যাবেন, উপরে উপরে পরীক্ষা নিরীক্ষা কেন্দ্র সব। ইমার্জেন্সি রোগীদের জন্য লিফটের ব্যবস্থাও আছে। ভিতরেই ফার্মেসির ব্যবস্থা আছে, যে কোনো মেডিসিন প্রয়োজন হলে এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, এই যে ফার্মেসি আছে, সেন্ট্রাল ফার্মেসি, যে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজের এটা ফার্মেসি, এটা দোতলায়। আর এটা হলো খাজা ইউনুস আলী মেডিকেল কলেজের এটা আপনার ট্রাস্ট ব্যাংক, এদের ব্যাংক। বাইরের পরিবেশটা অনেক সুন্দর, চাইলে বাইরেও আপনার সময় কাটাতে পারবেন।
একদম পার্কের মতন অবস্থা। প্রতিনিয়তই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। একটা বিষয় খারাপ লাগছে, সেটা হলো এদের এখানে আপনার কস্টিংটা খুবই বেশি, টাকার পরিমাণটা খুবই বেশি লাগে। টাকা বেশি লাগলেও চিকিৎসাটা অনেক অনেক ভালো হয়। এটা হলো মেডিকেল ক্যাম্পাস। মেডিকেল ক্যাম্পাসের ভিতর নার্সিং আছে, হাত ডানে আছে ইউনিভার্সিটি ক্যাম্পাস। এটা হলো ক্যান্টিন। এখনও যারা আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করবেন এবং আমার চ্যানেলে যারা যুক্ত হননি এখন যুক্ত হবেন ইনশাআল্লাহ।